হায় রে, আজকে আমার কত ভাইয়ের আর্তনাদ, আমার বউ চলে যাইতেছে কিসের কারণে? লিঙ্গটা নষ্ট হয়ে গেছে। কিসের কারণে? অল্প বয়সে হাত দিয়ে নষ্ট করে দিছে। আজকে আর লিঙ্গ গরম হয় না। অনেক ভাই কাদ্দাকাটি করে যে ভাইরে আমি আর বিয়ে করতে পারতেছি না। ভাই নিজের হাতে নিজে আজকে কুড়াল মেরে কান্নাকাটি করে কি লাভ? আল্লাহর কাছে ফরিয়াদ জানান, মহান রব্বুল আলামিন কত পৃথিবীতে গাছ দিছে। আমার গুরুজি, আমার উস্তাদ এই যে একটা গাছ দিছে, দেখেন এই গাছটির নাম হলো পুঁইশাক গাছ। এই যে পুঁইশাক গাছ, অনেকে পুঁইশাক কিনতেছেন। প্রথমে কি করবেন? আমার গুরুর শিক্ষা, তুমি মানুষকে উপকার করো। আমি আজকে আপনাদের উপকারের জন্য চেষ্টা করতেছি। পুঁইশাকের মূল নেবেন এক ইঞ্চি মূল শিকড়, মূল যে মোটা মূল, এক ইঞ্চি মূল নেবেন, একটি আস্ত পান নেবেন, এক চামচ মধু নেবেন, নিয়ে প্রতিদিন সকালবেলা বাসি পেটে একচল্লিশটা দিন যদি সেবন করতে পারেন, আমার সেই ভাই, যেই ভাইকে রাতের বেলায় আমার ভাবি লাথি মেরে খাট থেকে ফালাইয়া দিছে, সেই ভাই আজকে রাজা হবে, সে ভাই আজকে মহা আনন্দিত হবে, এটা যদি সেবন করতে পারেন। যদি এভাবে না পারেন, আমার তিন মাসের একটি চিকিৎসা আছে, তিন হাজার পাঁচশো টাকা খরচ। রোগ একদিনে হয় নাই, একদিনে ভালো হয় না, চার পাঁচ দিন পরের থেকে রেজাল্ট পাবেন। তিন মাসের এটা যদি সেবন করতে পারেন, এটা মায়ের দুধের মতো বডির ভিতরে যদি একবার ঢোকাইতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত এই বডিতে থাকবে। নব্বই বছর একশো বছর বুড়া হয়ে যাবেন, তাও আপনার যৌবন অস্তমিত যাবে না। যদি আমাদের ঔষধগুলো নিতে চান, ভিডিও জুড়ে নাম্বার থাকবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঔষধগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।